বেশি হবে
না, মসজিদের বয়স তো করছে নিম্নে 500 বছর আগেকার মসজিদ হবে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি এখন বর্তমান অবস্থান করতেছি হাজারি গ্রামে। হাজারি গ্রামে একটি অলৌকিক মসজিদ খুঁজে পাওয়া গেছে। এটি সেই অলৌকিক মসজিদ আলিয়া পুকুর জামে মসজিদ। এই মসজিদটির নাম কেউ জানে না। এই মসজিদটির নাম পাশের একটি পুকুর থেকে রাখা হয়েছে। তো চলুন এই মসজিদটির ইতিহাস এবং এই মসজিদটি ঘুরে ঘুরে দেখা যাক।
বাংলার মাটিতে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য প্রাচীন নিদর্শন, যেগুলো ইতিহাসের পাতা উল্টে দেয় আমাদের গর্বিত অতীতে। আলিয়া পুকুর জামে মসজিদ বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার হাজারকি গ্রামের এই মসজিদকে ঘিরে আছে শতাব্দীর পুরনো ইতিহাস, স্থানীয় কাহিনী আর রহস্যময় ইতিহাস। স্থানীয়দের মতে একসময় এই এলাকা ছিল ঘন জঙ্গল আর জনমানবহীন এলাকা। প্রায় 25 থেকে 30 বছর আগে কিছু গ্রামবাসী পুকুর পরিষ্কার করতে গিয়ে হঠাৎ দেখা পান পাথর ও ইটের তৈরি এক অদ্ভুত স্থাপনা। পরিষ্কার করার পরে চোখে পড়ে এটি কোনো সাধারণ দেয়াল নয়, বরং ছোট্ট এক প্রাচীন মসজিদ। তখন থেকে এই মসজিদটির নামকরণ করা হয় আলিয়া পুকুর জামে মসজিদ। বলা হয়ে থাকে এই মসজিদ কয়েকশো বছর আগের, হয়তো সুলতানি আমলে বা মোগল যুগের প্রথম দিকে নির্মিত হয়েছিল। তবে কোনো সরকারি নথি বা শিলালিপি না থাকার কারণে এর সঠিক বয়স আজও অজানা ও অনিশ্চিত। এই মসজিদের নামও স্থানীয় জনগণের অজানা। এই কারণেই পাশের পুকুরের নামেই নামকরণ করা হয় এই মসজিদটির। মসজিদটি আকারে ছোট হলেও এর কারুকার্য আর গঠনশৈলী সত্যিই মনোমুগ্ধকর। পুরো মসজিদটি তৈরি করা হয়েছিল পুরনো লাল পোড়া ইটে, যার আকার সাধারণ ইটের চেয়ে বড় ও ভারী। এই মসজিদটির দৈর্ঘ্য প্রায় 13 ফুট এবং প্রস্থ 13 ফুট এবং উচ্চতা 22 ফুট। ভেতরে সর্বোচ্চ 7 জন মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারবে। এর গম্বুজের আকৃতি আর ছাদের খিলানগুলো দেখে বোঝা যায় এটি সম্ভবত প্রাচীন বাংলার সুলতানি স্থাপনার ধারায় নির্মিত।
মসজিদের সামনে রয়েছে বিশাল ও প্রাচীন পুকুর। গ্রামবাসীরা অনেকেই বিশ্বাস করেন এই মসজিদে জিন বা অলৌকিক শক্তির উপস্থিতি আছে। তো চলুন স্থানীয় গ্রামবাসীর কাছ থেকে কিছু জেনে আসা যাক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে সামনে যে মসজিদটি দেখা যাচ্ছে, এই মসজিদ সম্পর্কে কি কিছু বলতে পারেন?
এটা মসজিদ, এটা আল্লাহ পাক ছাড়া কেউ বলতে পারবে না। এটা বন জঙ্গল আসছিল, বাঘ থাকিছিল।
মানে এই জায়গাতে আগে বন জঙ্গল ছিল,
হ্যাঁ, এই এলাকায় মানে জঙ্গল ছিল, বাঘ থাকিছিল।
মানে বাঘ থাকতেছিল, সেই ভয়ে কেউ এদিকে আসতো না।
হ্যাঁ, সেই এইদিকে মনে আসতে পারে নাই।
ও, পরে এই জঙ্গল,
তা বাদে জনসংখ্যা যখন বাড়তে মানে জঙ্গল আস্তে আস্তে কাটতে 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 এই মসজিদটা বাড়াচ্ছে।
ও, এই মসজিদটা কতদিন আগে সংস্কার করা হয়েছে?
তাও 100 বছর উপরে।
মসজিদের বয়স 100 বছরের বেশি হবে।
বেশি হবে।
না, মসজিদের বয়স তো করছে নিম্নে 500 বছর আগেকার মসজিদ হবে অনুমানে।
ও, আর এই মসজিদটা সংস্কার করা হয়েছে?
লেখা নিল সিমেন্ট দেওয়া, মানে ওই উপরে আসছিল গাছ আসছিল, গাছ শিকড় দেয় মানে ফেটে গেছিল,
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, বুঝতে পারছি।
পাই করে গাছ মানে গাছ গাছ ছিল ওই দেশে গাছ গাছ এখনো মানে হতেইছে।
এই জায়গাতে কি এখন নামাজ হয়?
হ্যাঁ, নামাজ হয়।
হ্যাঁ হ্যাঁ, আজকেই নামাজ হলে বা আজ শুক্রবার না, জুম্মার
আপনারা নামাজ পড়েন? জুম্মার নামাজও হয় না?
জুম্মা নামাজ হয়।
নামাজ হয়, ইমাম আছে, ইমাম কিসে
ও, তাহলে এই মসজিদটা এখন রানিং হয়ে গেছে।
হ্যাঁ, রানিং আছে, অনেক দূর দূর থেকে লোক আসে। এই মাঝে
আর সামনে যে দুই তিনটা কবর দেখা যাচ্ছে, এটা?
এই কবরই হচ্ছে কি মেন, এই কবরই আমাকে বাপ দাদা আমাকে আইডিয়া আছে।
মাজার
এলা ওই যে যখন ওই ইসলাম প্রচার করবে আসে তখন করছে ওই যে বীর অলি আল্লাহ করছে সৌদি থেকে সব সাহাবি করছে নবীর সাথে পাঠাছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম
এই সেই সাহাবি যেমন শাহজালাল, ওই যে
হুম হুম
আছে,
বহু দূর দূর থেকে লোক এসে মানসিক করে,
মানুষের করে করছে
হুম,
অনেক কিছু মানে
বন্দুকের গুলি মিট যাবা, কিন্তু এদিকের মানা মানুষের মিট যায় না। আল্লাহ দোয়া করতে সেটাই হয়ে যায়,
বহু দূর দূর থেকে লোক আসে।
বুঝতে পারছি।
সেটাই হয়ে যায়।
এমন একটা দিনে যে এই দিনে এসে করছে মাথার উজিয়াত করছে না।
আল্লাহ ইয়া করে বা, আল্লাহ ভালো করে।
এখন তারা কি নিয়ত যে ওই মানসিক করে নিয়ত করে আসে, নিয়ত অবশ্যই আল্লাহ বোধ মনে পূর্ণ করে।
হুম হুম হুম, হইতে পারে।
স্থানীয় গ্রামবাসীদের কাছ থেকে যে তথ্য পাওয়া গেল, তাদের অনেকেই দেখেছে অনেক রাতে ভেতরে আলো জ্বলে ও নামাজের আওয়াজ পাওয়া যায়। যখন মসজিদের আশেপাশে কেউ থাকে না, তখন দূর থেকে অনেকেই বলে এই দৃশ্যটি দেখেছে। এজন্যে এই মসজিদটিকে অনেকে জিনের মসজিদ বলেও ডাকেন। তবে এসব কাহিনী যতই রহস্যময় হোক না কেন, এই স্থাপনাটি নিঃসন্দেহে প্রমাণ করে এই অঞ্চলে ইসলাম ধর্ম বহু আগেই প্রসার লাভ করেছিল। এই মসজিদটির সামনেই তিনটি কবর আছে। কার কবর সেটা এখন পর্যন্ত সঠিক তথ্য কেউ দিতে পারেনি। তবে আমরা অনেক অনুসন্ধানের পরে জানতে পারলাম এই কবর তিনটি তিনটি হাড়ের কবর। স্থানীয় গ্রামবাসীদের কাছ থেকে জানতে পারি এই মসজিদে অনেক দূর দূরান্ত থেকে অনেকেই বিভিন্ন মানত নিয়ে আসে। স্থানীয় গ্রামবাসীদের কাছ থেকে আরও জানতে পারি এখানে করা মানতগুলো সবারই পূরণ হয়। বর্তমানে আলিয়া পুকুর জামে মসজিদ সংরক্ষণের উদ্যোগ নিয়েছে স্থানীয় ধর্মপ্রাণ মানুষজন। প্রতিদিন এখানে নামাজ আদায় করেন স্থানীয় গ্রামবাসী। এছাড়াও আশেপাশের এলাকা থেকেও অনেক দর্শনার্থী আসেন এই মসজিদ দেখতে ও নামাজ পড়তে। তবে এখনও এটি প্রত্নতাত্ত্বিকভাবে সংরক্ষিত হয়নি, যার ফলে এর প্রাচীন সৌন্দর্য নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। বাংলাদেশের ইতিহাস আর ঐতিহ্যের মূল শেকড় এই ধরনের নিদর্শনের ভেতরেই লুকিয়ে আছে। আলিয়া পুকুর জামে মসজিদ শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, এটি আমাদের অতীত সভ্যতা, শিল্প স্থাপনার একটি জীবন্ত সাক্ষী। আমরা যদি ঐতিহ্যগুলো সংরক্ষণ করি, তাহলে আগামী প্রজন্ম বাংলার মাটিতে কত সমৃদ্ধ ইতিহাস নিদ্রায় আছে আজও জানতে পারবে। এই আলিয়া পুকুর জামে মসজিদের ইতিহাস ঐতিহ্য যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যাবেন। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্ট আমাদের অনুপ্রেরণা দেয়। তো ধন্যবাদ, আজকের মতো বিদায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইতিহাস নিয়ে।